সে যে জিনিসটা যে উপলব্ধি করতে পেরেছে যে কিভাবে এই মানে কোমলমতি ছাত্র-ছাত্রীদেরকে বিভ্রান্ত করে তাদেরকে নিজেদের উদ্দেশ্য হাসিল করার জন্য এই ছাত্রছাত্রীদেরকে ব্যবহার করা হলো। অথচ তারা জানতেও পারলো না যে তাদের জীবনের কত বড় সর্বনাশ হয়ে গেল, এমনকি জীবন চলে গেল। এটাই হচ্ছে সবথেকে কষ্টের। আমি ধন্যবাদ জানাচ্ছি, দোয়া নিও।
আসসালামু আলাইকুম। আমি ইফতি, আমি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালের একজন আইনের স্টুডেন্ট এবং আমি মুগ্ধর সহপাঠী ছিলাম। আমি আসলে আপনার সাথে অনেকভাবে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু আসলে কথা বলতে পারি নাই। আপনি আমাদের সকলের অভিভাবক এবং আপনি আমাদের সকলের মায়ের মতো, মাতৃস্থানীয়। কিন্তু আসলে আজ এমন একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে যে যেখানে যদি আমাদের মৃত্যু উপস্থিত হয় তাহলেও আমাদেরকে আর এই সত্য থেকে পিছনে সরে যাওয়ার সুযোগ নাই। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে আমি আজ প্রকাশ করতে চাই, যদি তা না করি তাহলে আমি দেশদ্রোহিতার কাতারে চলে যাব এবং আমি একজন ছাত্র হিসেবে আমি এটা কখনোই চাই না। আমি মুগ্ধর খুব কাছের বন্ধু ছিলাম এবং যখন জুলাইয়ের আন্দোলনে আমি যখন মুগ্ধর মৃত্যুর ব্যাপারে শুনি, সেটা আমার জন্য একটা ভীষণ মানসিক আঘাতের কারণ হয় এবং স্বাভাবিকত এবং সঙ্গত কারণেই আমার মনে এটা ভীষণ ক্ষোভের এবং ভীষণ কষ্টের ভীষণ ক্ষোভের এবং ভীষণ কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, যার ফলে আমি আসলে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ি এবং সেক্ষেত্রে পুলিশের প্রতি বিভিন্ন রকম ক্ষোভের সৃষ্টি হয়, যার প্রেক্ষিতে আমি বিভিন্ন রকমের পোস্ট করি এবং মানে বিভিন্ন রকম অনলাইন কথাবার্তা বলি, যেগুলার কারণে আসলে আমার বাবা আওয়ামী লীগের সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত এবং আমি মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান। আমার চাচু মুক্তিযোদ্ধা ছিলেন এবং আমার বাবা একজন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি হিসেবে অনেকগুলি বছর কাজ করেছেন। তো তারা আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেন এবং তারা আমার প্রতি ভীষণ রাগান্বিত হয়ে থাকেন এবং পরবর্তীতে অনেক চেষ্টার পরেও আমি আসলে তাদের থেকে সেই আসন মানে সেই স্থানে আর ফেরত যাইতে পারি নাই, যেটা আসলে একজন মানে আমি খুবই ছোট মানুষ, তো সেই ক্ষেত্রে আমার ক্ষেত্রে এটা খুবই কষ্টদায়ক এবং মানে নিজের পরিবারের কাছে ফিরতে না পারাটাও আসলে একটা মানে এর থেকে বেশি কষ্টের খুব কম জিনিসই হয়ে থাকে এবং সেটা যদি নিজের ভুল এর কারণে হয় তাহলে তার আর কোনো আসলে সে অনুশোচনার কোনো শেষ নাই। যখন মুগ্ধ মারা যাওয়ার পর বিভিন্ন ঘটনা সামনে আসতে থাকে, তেমনই একটি সাক্ষাৎকার ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের সাক্ষাৎকারে জানতে পারি যে ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা নিহত বা আহত হয়েছে তাদের বডিতে যে বুলেটগুলো পাওয়া গিয়েছে সেগুলো 7.62 mm এর, এবং যেটা ইউজুয়ালি বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশের পুলিশের দ্বারা ইউজ হয় না। এবং এরকম আরো অনেক সোশ্যাল মিডিয়ার ভিডিও এবং তথ্য উপাত্ত থেকে স্পষ্ট হয় যে আসলে যখন আমি কাজ করলে অন্য কারোর দোষ হইতে পারে, তাহলে এটাকে একটা পলিটিক্যাল মব খুব সহজেই বানানো যায়। এবং এই ধরনের ঘটনাগুলোকে ইতিহাসে স্ফুলিঙ্গ অফ রিবেল মানে আখ্যা দেওয়া হয়েছে, যেগুলো আসলে বিপ্লবকে ত্বরান্বিত করতে বা কাউকে মিসলিড করার জন্য আসলে এই ধরনের মানে দুর্বোধ্য ঘটনাগুলো, ষড়যন্ত্রমূলক ঘটনা ঘটানো হয়ে থাকে। এবং আমরা পরবর্তীতে এই জিনিসটা বুঝতে পারি যে আসলে আমরা সকলেই এই ধরনের এক ভয়ানক চক্রান্তের শিকার হয়ে গিয়েছি এবং আমাদের ইমোশনালি আঘাত করে এবং ইমোশনালি ড্যামেজ করে আমাদেরকে দিয়ে স্বার্থ হাসিলের কাজটা করানো হয়েছে। আসলে এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক এবং খুবই দুঃখজনক। এটা আমাদের জীবনের একটা অত্যন্ত বোকামিপূর্ণ কাজ। আমি আরো কিছু ব্যাপারে তুলে ধরতে চাই আপনাদের সকলের সামনে, যেটা হচ্ছে যে জুলাই স্মৃতি শহীদ ফাউন্ডেশন এবং অন্যান্য যে সকল ফাউন্ডেশন তারা তৈরি করেছিল সেগুলোর আসলে অর্থের কোন রকম কোনো প্রয়োগই হয় নাই, এমনকি কোনো আহত হতাহতের পরিবাররাই কোন রকম কোনো টাকা পয়সা পান নাই এবং ম্যাক্সিমাম টাকা পয়সারই কোনো হিসাব নাই, এগুলো কোথায় গেছে কেউ জানে না। তাছাড়াও ঢাকা পঙ্গু হসপিটালে এমন অনেক রিপোর্ট দেখা গিয়েছে যে যারা পঙ্গু হসপিটালে আগে থেকে ভর্তি ছিলেন বিভিন্ন কারণে, তাদেরকে জুলাই যোদ্ধা সাজিয়ে এবং বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে তাদেরকে দিয়ে এই টাকাগুলো আত্মসাৎ করানো হয়েছে। এবং মানে সর্বোপরি আরো কিছু বিষয় আছে, যেমন বন্যা, বিগত বছরে বন্যার যে অর্থগুলো সংগৃহীত হয়েছিল দেশের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন মানুষের থেকে, যারা অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য দিয়েছিলেন, কিন্তু সেগুলোর আসলে সঠিক প্রয়োগ তো হয় নাই, বরং সেগুলো দিয়ে অন্যান্য অনেক দুষ্কর্ম পরিচালনা করা হয়েছে। বাংলাদেশের সমস্ত যে সমস্ত মানে শিক্ষার্থীরা আছে, সাধারণ শিক্ষার্থী, যাদের হাত ধরে আসলে এই মানে যাদের কাঁধে বন্দুক রেখে চালিয়ে এই আন্দোলনটা, জুলাইয়ের আন্দোলনটা সংগঠিত হয়েছে, এটা খুবই মানে ঘৃণিত একটা চক্রান্তের শিকার। বাংলাদেশের সমস্ত সাধারণ শিক্ষার্থীরা, যেমন আমার মতোই শিক্ষার্থীরা, এই সমস্ত ঘটনায় খুব বাজেভাবে মিসলিড হয়েছে এবং এই ষড়যন্ত্রের শিকার হয়ে আমরা এই জালে জড়িয়ে পড়েছি। আসলে মানুষ অনেক কিছু অভিজ্ঞতার সাথে শিখে, আমাদের আসলে সেই অভিজ্ঞতাটা নাই। আমরা সমস্ত কিছুই আবেগ, নিজেদের দৃশ্য পট দিয়েই বিচার করি, কিন্তু আসলে আবেগে আমরা তখন বিবেকহীন হয়ে গিয়েছিলাম। আমাদের তখন বিবেক, যুক্তিবোধ আসলেই কাজ করে নাই। আমি সর্বোপরি শুধু এতটুকুই বলতে চাই, আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমি এত ছোট মানুষ হওয়া সত্ত্বেও আমাকে এত বড় একটা প্ল্যাটফর্মে আপনার সামনে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমি চাই যে শুধুমাত্র আপনি ফেরত আসেন এবং এই সমস্ত ঘটনার, এই সমস্ত ষড়যন্ত্রের, মুগ্ধ হত্যা সহ সমস্ত স্টুডেন্ট হত্যা এবং সমস্ত অপকর্মে যাতে সুষ্ঠু বিচার হয় এবং সমস্ত জিনিস মানে সমস্ত ঘটনার যেন সঠিক তদন্ত হয় এবং সমস্ত সঠিক ব্যাপার হয়, জিনিসগুলো সকলের সামনে তুলে আসে এবং যাতে বাংলাদেশ এবং বাংলাদেশের কোনো স্টুডেন্ট যাতে ভবিষ্যতে আর এমন কোন রকম ষড়যন্ত্রের শিকার না হয়, সেক্ষেত্রে স্থাপন করেন এবং এটি শুধুমাত্র আপনার দ্বারাই সম্ভব। আমি সকলের পক্ষ থেকে আপনার কাছে আবার ক্ষমা চাইছি যে আমার দ্বারা এত বড় একটা ভুল হয়েছে এবং আপনি আমাদের মাতৃস্নেহ মাতৃ স্থানীয়। সো আমি আশা করব যে আপনি আমাদেরকে ক্ষমা করবেন, কারণ আপনি ক্ষমা না করলে আসলেই আমাদের কাছে আর যাবার কোনো জায়গা থাকবে না। তখন আসলেই আমরা দিশাহীন হয়ে যাব। এবং আমি এই ঘটনার জন্য সর্বত্রই সাক্ষী দিতে প্রস্তুত আছি এবং সর্বত্রই দাঁড়িয়ে থাকার সাহস এখন আমি নিজের মনে সঞ্চার করতে পেরেছি। আমি আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আমরা সাধারণ ছাত্রছাত্রীরা আপনাকে বাংলাদেশের আবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আমরা সকলেই আপনার পাশে আছি ইনশাল্লাহ।
এসে তুমি কি মুগ্ধ সম্পর্কে কিছু বলবে?
আচ্ছা,
মুগ্ধ তো একটা মৃত্যুর আগে সে একটা স্ট্যাটাস দিয়েছিল, এরপরেই কিন্তু তাকে মেরে ফেলা হলো।
জি আপা, মুগ্ধকে যে হত্যা করে আপা, জি
এইখানে একটু বলার বিষয়টা হচ্ছে যে মুগ্ধর যে বিষয়টা, মুগ্ধ হচ্ছে একটা স্ট্যাটাস দিয়েছিল এবং মানে স্ট্যাটাস গুলো পূর্বেও মুগ্ধ কিন্তু খুবই সাধারণ একটা ছেলে এবং ওর সাথে রাজনীতির কোনো সম্পৃক্ততা নেই, যেমন আমাদের কারোর সঙ্গে ছিল না। আমরা শুধুমাত্র স্টুডেন্ট অ্যাজ স্টুডেন্ট ফেয়ার বা অ্যাজ স্টুডেন্ট ফেভারই আমরা ওখানে গিয়েছিলাম। ব্যাপারটা হচ্ছে ওর কিছু কিছু কাজকে হঠাৎ করে আগের দিন রাত্রে হাইলাইট করা হয়। আমরা যেটা পরবর্তীতে এটা রিয়েলাইজ করছি যে ওর কিছু কিছু কাজকে হাইলাইট করা হয় এবং হাইলাইট করার পরে ওকে মারা হয়। মানে আগে ওকে সারা বাংলাদেশের কাছে পরিচিত করা হয়েছে এবং এটা খুব সুপরিকল্পিতভাবে যে প্ল্যান মাফিক ওয়েতে ওকে পরিচিত করানো হয়েছে এবং পরিচিত করার পর যখন সবাই ওকে দেখেছে বা ওকে চিনতে শুরু করেছে তখন ওকে মারা হয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা এইরকমই ঘটেছে।
ও যে কথাটা বলেছে, শোনো, ও যে কথা বলেছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে একটা যুব সমাজ, সাধারণ একটা বলতে গেলে শিশু, তাদের আবেগটার উপর, তাদের আবেগকে উস্কে দেওয়া, তাদেরকে বিভ্রান্ত করা, মিসগাইড করে তারপরে তাদেরকে ব্যবহার করা হয়েছে।
জি জি
এবং ও যেটা কথাটা বললো, আমি মনে করি যে এটা খুব চমৎকার ভাবে ওর যে অবজারভেশনটা খুব সাংঘাতিক, কারণ ও যেটা বললো যে ঠিকই তো, মুগ্ধ রাস্তা ছিল যে তাদের আন্দোলনটাকে একটা রেডিক্যালিজমের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, সেটার বিরুদ্ধে কিন্তু কথা বলে, তারপরেই কিন্তু এটাকে হাইলাইট করেই তারপর ওকে কিন্তু মারা হয়। এবং ওকে যে গুলিটা করা হয় এটাও কিন্তু খুব রহস্যজনক। আজকে ওর কথা এটা আরো স্পষ্ট হয়ে গেল, কারণ আমি কথাটা বারবার বলছি যে আবু সাইদ, মুগ্ধ এদের খুব পুলিশের গুলিতে যে হঠাৎ করে মারা হয়েছে তা না, এদের সুপরিকল্পিতভাবে হত্যা করে লাশ ফেলা হয়েছে, এটা হলো বাস্তবতা। কাজে আমি ধন্যবাদ দিই যে ও সাহস করে আজকে অনেকগুলি কথা বলেছে এবং ওরা তার যে মানে সে যে জিনিসটা যে উপলব্ধি করতে পেরেছে যে কিভাবে এই মানে কোমলমতি ছাত্র ছাত্রীদেরকে বিভ্রান্ত করে তাদেরকে নিজেদের উদ্দেশ্য হাসিল করার জন্য এই ছাত্রছাত্রীদেরকে ব্যবহার করা হলো। অথচ তারা জানতেও পারলো না যে তাদের জীবনের কত বড় সর্বনাশ হয়ে গেল, এমনকি জীবন চলে গেল। এটাই হচ্ছে সবথেকে কষ্টের। আমি ধন্যবাদ জানাচ্ছি, দোয়া নিও।